হ্যালো বন্ধুরা, তো এসে গেছি আর একটা নতুন ভিডিও নিয়ে। আজকে আমি আপনাদের বলবো বাংলা সিনেমার এক সময়কার জনপ্রিয় নায়িকারা যারা তাদের অভিনয় দক্ষতায় আমাদের মন জয় করেছিল, তারা বর্তমানে কোথায় আছেন এবং কি করছেন। তো চলুন শুরু করি। নাম্বার 1, শিল্পা ভট্টাচার্য। মনে পড়ে মন মানে না সিনেমার শিখাকে? প্রসেনজিৎ চ্যাটার্জির বিপরীতে নবাগতা অভিনেত্রীর অভিনয় নজর কেড়েছিল অনেকের। তারপর অভিনয় করেছিলেন ভালোবাসা সিনেমাতে, কিন্তু সেটাই ছিল টলিউডে তার শেষ সিনেমা। তারপর অভিনেত্রী তার বাবার আদেশে পড়াশোনা কমপ্লিট করতে অভিনয় ছাড়েন। কমার্শিয়াল আর্টস নিয়ে পড়াশোনা করেছেন তিনি। তারপর অভিনয় করেছেন বিভিন্ন যাত্রাপালাতে। 22 বছর পর আবার টলিউডে পা রাখতে চলেছেন তিনি। নাম্বার 2, বর্ষা প্রিয়দর্শিনী। জোর, টক্কর, গোলমাল, মস্তানের মতো বাংলা সিনেমাতে দেখা গিয়েছিল অভিনেত্রীকে। বাংলা ফিল্ম ইন্ডাস্ট্রির পরিচিত মুখ হলেও উড়িয়া ছবির নামী তারকা হলেন বর্ষা প্রিয়দর্শিনী। গত 13 বছর ধরে টলিউডে দেখা মেলেনি অভিনেত্রীর। বাংলা সিনেমাতে না দেখা গেলেও উড়িয়া ছবিতে একের পর এক কাজ করে গিয়েছেন বর্ষা। 2014 সালে অনুভব মহান্তিকে বিয়ে করেন তিনি এবং 2023 সালে ডিভোর্স হয় তাদের। এখন অভিনয় ছেড়ে রাজনীতিতে মন দিয়েছেন তিনি। নাম্বার 3, প্রিয়াঙ্কা উপেন্দ্র। 2002 সালে সাথী সিনেমাতে জিতের সঙ্গে তার জুটি নজর কেড়েছিল দর্শকদের। তারপর একে একে সঙ্গী, অগ্নি পরীক্ষা, হ্যালো মেম সাহেব, গোলমালের মতো বাংলা সিনেমাতে তিনি অভিনয় করেছেন। এরপর তিনি হারিয়ে গেলেন টলিউড থেকে। আসলে প্রিয়াঙ্কা উপেন্দ্র বাঙালি অভিনেত্রী ছিলেন না। টলিউডে সেভাবে প্রতিষ্ঠিত হতে না পেরে সাউথের সিনেমাতে অভিনয় করতে শুরু করেন তিনি এবং তারপর বিয়ে করেন সাউথ সুপারস্টার উপেন্দ্র রাওকে। দুই সন্তান নিয়ে এখন সুখের সংসার তাদের। নাম্বার 4, অনু চৌধুরী। টলিউডে তার হাতে গোনা কয়েকটি সিনেমা আছে। সেই তালিকায় আছে রাজমহল, রামলক্ষণ, সূর্য, দাদার আদেশের মতো জনপ্রিয় সিনেমা। কিন্তু 2011-র পর তাকে আর কোনো বাংলা সিনেমাতে দেখা যায়নি। কিন্তু চুটিয়ে অভিনয় করেছেন উড়িয়া সিনেমাতে। এখন অভিনয়ের পাশাপাশি তিনি সামাজিক কর্মী, বাচ্চাদের জন্য কাজ করছেন। 2012 সালে প্রথম স্বামী সন্দীপ মিশ্রের মৃত্যুর পর পরিচালক বিশাল ভার্মাকে বিয়ে করেন তিনি। নাম্বার 5, দেবিকা মুখার্জি 1988 সালে ছোট বউ সিনেমায় শাশুড়ির বিরুদ্ধে প্রতিবাদী বউয়ের চরিত্র তাকে রাতারাতি জনপ্রিয় করে তুলেছিল। প্রসেনজিৎ চট্টোপাধ্যায়ের সঙ্গে তার জুটি খুবই পছন্দ করেছিল দর্শকরা, কিন্তু এরপর তাকে আর কোনো সিনেমাতে দেখা যায়নি। হঠাৎ তিনি কোথায় হারিয়ে গেলেন? বর্তমানে কি করছেন তিনি? আসলে ছোট বউ সিনেমার পর তিনি ব্যস্ত হয়ে পড়েন তার সংসার জীবন নিয়ে, সেই সঙ্গে যাত্রাপালাতে অভিনয় করতেন তিনি, তাই সিনেমাতে আর অভিনয় করেননি দেবিকা মুখার্জি। নাম্বার 6, চন্দনা শর্মা। 2004 সালে মুক্তি পাওয়া প্রেমী সিনেমার মাধ্যমে তিনি টলিউডে প্রবেশ করেন। জিৎ এবং যিশু সেনগুপ্তর সঙ্গে তার জুটি সাফল্য পেয়েছিল বক্স অফিসে। এরপর আর কোনো বাংলা সিনেমাতে দেখা যায়নি চন্দনা শর্মাকে এবং তারপর বেশ কিছু হিন্দি সিরিয়াল এবং ওয়েব সিরিজে তিনি অভিনয় করেছেন। যিশু সেনগুপ্তের স্ত্রী নীলাঞ্জনার একমাত্র বোন হলেন চন্দনা। এখন ছেলে ও স্বামীকে নিয়ে সুখে সংসার করছেন তিনি। নাম্বার 7, রম্ভা। প্রধানত হিন্দি সিনেমার নায়িকা তিনি, কিন্তু অভিনয় করেছেন বিভিন্ন জনপ্রিয় বাংলা সিনেমাতে। সেই তালিকায় আছে রেফিউজি, দাদা, চিতার মতো জনপ্রিয় সিনেমা। মিঠুন চক্রবর্তী থেকে শুরু করে প্রসেনজিৎ চ্যাটার্জি পর্যন্ত বড় বড় তারকাদের সঙ্গে তিনি অভিনয় করেছেন। ক্যারিয়ারের টপে থাকতে ব্যবসায়ী ইন্দ্রকুমার পাতমানকে বিয়ে করেন তিনি। বলিউড ছেড়ে কানাডাতে চলে যান। এখন তিনি স্বামী এবং তিন সন্তানকে নিয়ে সুখে সংসার করছেন। নাম্বার 8, রীনা চৌধুরী। বাংলা সিনেমার 90-এর দশকের জনপ্রিয় অভিনেত্রীদের মধ্যে অন্যতম হলেন রীনা চৌধুরী। বাবা অঞ্জন চৌধুরীর হাত ধরে টলিউডে প্রবেশ করেন রীনা চৌধুরী এবং তার দিদি চুমকি চৌধুরী। অভিনয় করেছেন জীবন নিয়ে খেলা, মেজ বউ, গীত সঙ্গীত, পূজার মতো সিনেমাতে। শেষবার রীনা চৌধুরীকে জি বাংলার এরাও শত্রু ধারাবাহিকে দেখা গিয়েছিল। তারপর অভিনয় ছেড়ে এখন স্বামী রাহুল গোস্বামী এবং এক কন্যা সন্তানকে নিয়ে সুখে সংসার করছেন তিনি। আজকের মতো এখানেই শেষ। যদি ভিডিওটা ভালো লেগে থাকে লাইক করে দিও এবং চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও এরকম ভিডিও আরো দেখার জন্য। আর কমেন্ট করে জানাও এনাদের মধ্যে তোমাদের পছন্দের অভিনেত্রী কে। Thanks for watching.